আর জাফর ইকবাল এটা স্কেল বের কৰিছিল মুক্তি যুদ্ধ স্কেল এইদিয়া উনি রাজনীতি সত্য মিথ্যা বিচার করতে না আরকি ইরানিক নতুন এটা স্কেল বাইৰছে এই স্কেল দিয়া আমরা বাংলাদেশে কারা কারা ইন্ডিয়ান লেস্পেন্সারি করতেছে সেটা বের করে ফেলতে পারবো সেই স্কেলটা কি সবাই ভাবিছে আচ্ছা কয়নাগান কয়নাগান দা এটা শো দ্যাট স্কেল পামু মেডিজ হয়ে যাবে আ বেশপ কি সোবালিত কমুকমুক খান আপনি কয়েকদিন থেকে শুনতাছেন না যখন আমি কই বিএনপি ইন্ডিয়ার কোলে গিয়া আউটসে তখন বিএনপিওলার আশা কয় जिंदगी বিএনপি ইন্ডিয়ার কলে উঠতেই পারে না ইন্ডিয়া কারে কয় আমরা তো শুনি না এইসব অপপ্রচার করিস তুই সালার রয়ের এজেন্ট তারপরে বিএনপির লোকটা মুখ কবে মালওয়ানের বাচ্চা আর ডাবল ড্রপ আউট কচু খেতে হইলে কবে কাফের কিন্তু আজকে এমন কিছু প্রমাণ দিব একেবারে স্যাল স্যালাইয়া বুঝে যাবেন বিএনপি কার কলে উঠিছে শুধু তাই না বিএনপি একেবারে খাপে খাপ মমতাজের বাপের মতো ক্ষমতায় যাওয়া আর ক্ষমতায় থাকার জন্য আম লিগের টেম্পলেট ইউজ করেছি আমি গত এপিসোডে কইছিলাম ইন্ডিয়া বিএনপি বুঝাচ্ছে ইসলামপন্থীরা বাংলাদেশের শক্তিশালী হচ্ছে দেশের মানুষ আপক ভবে ইসলামে দিকে ঝুঁকিছে তোমরা একা সামলাইতে পারবে না এটা খাইছে বিএনপি এখন বিএনপি আলারা কবে ইন্ডিয়া জে বিএনপি করছে আপনি জানলেন কেমনে আপনি কি উতে হাজির ছিলেন না ছিলাম না কিন্তু বুঝিসি কেন করে বুঝিসি এটা শিখে দিই আপনা করে চাইনিজ যুদ্ধ আপনি যদি কারো ফেটা দেন না তাহলে দেখবেন ও বাইর হয়ে সগা সগা তার মানে আপনি যদি কাউকে সগা করতে দেখেন তাহলে বুঝবেন ওই গমরা কাছে বুঝছাও এইবার আসে দেখি ইন্ডিয়ার খাস লোকেরা বাংলাদেশে কি করছে বিএনপির সাথে বামগেরে ঐক্য হয়েছে বিএনপির সাথে বামেরা থাকবে রাজপথে নাকি আন্দোলন করবি মার্শাল্লাহ কিন্তু এম এম কাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা কই ফেলছে ফসাদ কইরা সে কইছে যে বিএনপি এবং বামসোট প্রতিক্রিয়াশীল শক্তিকে সুযোগ দিতে নারাজ তো ওই প্রতিক্রিয়াশীল শক্তিকে বাংলাদেশের সাধন মুসলমান দেখেন কি করছে মনে হচ্ছে বিএনপি ও বামজোট উভয় বর্তমান দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এবার বুঝিসেন তো সব ইন্ডিয়ান ল্যাসপেন্সার এক হইছে বামেরা কেন এতদিন পরে ঐক্য করে এই যে নৌকা লাঙ্গল ধানের শীষ সব সাপের একই বিষ এটা কার স্লোগান সিবিবি স্লোগান এখন বিএনপির সাথে ঐক্য করার জন্য দেওয়ানা হয়ে গেছে সিবিবি বামেরা দেখি যাও কোন হারবাল খাইছে কলিকাতা হারবাল খাইছে তারা কইতো বিএনপি নিজেই মুক্ত বাজারপন্থী বিএনপি আমলিগের লীগের মধ্যে শ্রেণীগত কোনো পার্থক্য নাই তারা মুক্ত বাজারে বিশ্বাস করে হ করে তারা বলতো আমলিক লীগ বিএনপির বাইরে জোট মহাজোটের বাইরে একটা বিকল্প শক্তি চাই এখন কেন ঐক্য চাই বিএনপির সাথে তারা হরতাল ডাকিছিল মানে সিপিপি সেটা বিএনপি হ্যাংলার মতো সাপোর্ট দিছিল প্রায় দেয় হ্যাঁ সাপোর্ট দিলে তো ভালোই আমাকে একজন যদি সাপোর্ট দেয় তাহলে তো ভালোই কিন্তু সিপিপি কয় আমরা কি বিএনপি সাপোর্ট চাইছি চাই নাই তো রামপালে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আ আন্দোলন করেছিল বামেরা আমি তখন সিপিবি তো সেই রামপাল পর্যন্ত লং মার্চে গেসি সেই লং মার্চে বিএনপি নেতা করিম ছিল চান্দাও দিছে আমি নিজে চান্দা তুলিসি বিএনপির অনেক লোকের কাছ থেকে তো আমিলি থেকে কইছে বামেরা বিএনপির সাথে ঐক্য করছে তো সাথে সাথে লাভ দিয়া কয় উঠছে আনউ মোহাম্মদ বিএনপির সাথে ঐক্যের প্রশ্নই ওঠে না দেখে যাও এন্ড কোনキャン বিএনপির সাথে ঐক্য হয় এই এমএম আকাশকে শেখ শেখ হাসিনা রামলে সমকালে এর কলে আমি থেকে বহিষ্কার হই আমার কোনো রাগ নাই মানে আমি ওরে বহিষ্কার করতে হবে পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করো দুর্বল এবং নিঃশ্বাসিত করতে পারে তাতে বাগরা না দেওয়া বুঝেছাও এই প্রতিক্রিয়াশীল শক্তি কে ধর্মীয় শক্তি কে এটা বুঝেছাও তো কইসে তাই না তো এই সেই ইসলামবিদেশী আকাশ যে বাংলাদেশে মাদ্রাসা ছাত্র আর ইসলাম পন্থীদের রাষ্ট্রের শক্তি মানে ডিবি র‍্যাব ডিজিএফআই এগুলো দিয়ে નિર્মন করতেতেছিল এদের জন্য আয়না ঘর হয়েছে তার সাথে বিএনপি ঐক্য করে কারপিড়িতে জেন্ডিয়া বলে আমলিকে যদি না থাকে বাংলাদেশে আমাদের কোনো বন্ধুই নাই সেই ইন্ডিয়ার বন্ধু হইলো কেমনে হ্যাঁ ওইটাই কইছে যে দলের সাথে ভারতের সম্পর্ক ঐতিহাসিক মানে আমলিগের সাথে আমলিগ নিজের ওয়েবসাইটে ট্যাগে રાખીছে দেখিছে

অর্থনৈতিক সম্পদ আগামী বছর আমরা পঞ্চাশ বছর পূর্তি শোধ করবো আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারত বাংলাদেশ মন্ত্রী আমরা ভারতের পক্ষ থেকে জয় বাংলা আমাদের ভারতের বন্ধুরা নির্বিঘ্নে বলে আমি আমাদের আওয়ামী লীগের মন্ত্রীদের দেখেছি এদিক ওদের থতমত খায় কেন আমরা আমাদের বন্ধুদের জন্য সঙ্গে জয় বাংলা জয় হিন্দ বলতে পারবো না আমি জানিনা আমি বললাম বিএনপি দাবি করলো যে তারা ভারতের সাথে সমমর্যাদার বন্ধুত্ব চায় আমরা কেন বাকি থাকবো তো গয়েশ্বর দাদা কইলো বিএনপিও ভারতের সাথে বন্ধুত্ব চায় আবার দেখেন এই যে ইন্ডিয়ান রয়ের স্টেশন কমান্ডার রাজেশ অগ্নি সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ের কন্যা অর্পণা রায় এখন কি যেন লিখিচ্ছে সাইন করিচ্ছে দেশ বেছে দিচ্ছে বলে আয় চা রয়ের লোকের সাথে গয়েশ্বর রায়ের পরিবারের কাজ কি এবার আসেন দেখি এই বন্ধুত্ব হওয়ার পরে মির্জা ফখরুল কি কয় শুনেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় অনুশেখাত যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে দেখেছেন দোস্তালি হয়ে গেছে কলে যে বিএনপি গত ডিসেম্বরে কেছিল বাংলাদেশ নয় ভারতের বন্ধুত্ব হাসিনার সঙ্গে তো এখন কি এলো এখন জামাত দেখলো যে ট্রেন তো মিস হয়ে গেল যাইতেছে তো সেও কলো সখী ধরো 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 আমি কি তোমার পর তা কইল বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা ইন্ডিয়া কিছু হইলে জামাতিরে পুন্দায় তাও হ্যাংলার মতো ইন্ডিয়ার প্রেম ছাড়া ওদের চলে না ওই যে গান আছে না হয়তো কিছুই নাই পাবো তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাবো ওই কাকারে দূর হতে ভালোবেসে যাবে জামাত ইন্ডিয়াকে চাও কিছু পাবে না তারপরে এসে এখন প্রফেসর ইউনুসকে মোদী কইতেছে বাংলাদেশে কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না ভারত হ্যাঁ এই যে ভারতের ফেও ধরা বন্ধুত্বের ফেও ধরা দেওয়া হয়ে যাওয়া ইন্ডিয়ার বন্ধুত্বের জন্য এটা কেন ইন্ডিয়া বাংলাদেশে এমন একটা ধারণা তৈরি করেছে যে ইন্ডিয়া সারা বাংলাদেশে কেউ রাজনীতি করবে পারবি না ইন্ডিয়ার সাথে গুড টার্মস না থাকলে বাংলাদেশে ক্ষমতা আসা যাবে না ইন্ডিয়া আর্মি ঢুকে দেবে বাংলাদেশে ইন্ডিয়ার নামে কাপড় নষ্ট করে ফেলে এরা মনে হয় যে বজরং দলের এই পান্ডার কথা ডরে কাঁপে বুঝেছাও শুনেন বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব বজরং দল হুঁশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে এবং আবারও বলছি ভারতবর্ষের থেকে যারা পাকিস্তানের প্রেমী যারা পাকিস্তানের গুণগান গাইছে যারা গাইছে বাংলাদেশের গুণগান তাদেরকে বলে রাখছি বজরং দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো তোমরা ছাড়ো হাতে অস্ত্র তুলে রাখুন পাকিস্তানকে কোনো ভাষায় দিতে হবে

মালদ্বীপে নেপালে কি শর্মা ওলি ও কি ইন্ডিয়ার শ্রীলঙ্কায় কি অনুরা কুমার দেশ নায়কা ইন্ডিয়া তেলায় তেলায় ক্ষমতা এসেছে এই ছোট ছোট দেশগুলা ভারত বিরোধিতা নির্বাচনী ম্যানিস্প দিয়ে যদি ক্ষমতা আসতে পারে তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডড়ায় কেন প্রত্যেকটা রাজনৈতিক দল ইন্ডিয়া উন্মুখ হয়ে থাকে কেন তাহলে যারা মনে করে ইন্ডিয়ার থাকলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসা যাবে না রাজনীতি করেন না বাংলাদেশে ভোটে দাঁড়ায় না বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান যার ভোটের প্রতিশ্রুতির এক নাম্বার প্রতিশ্রুতি না হবে তাদের ভোটের ক্যাম্পেইন শুনবেন না ওই ক্যান্ডিডেটের এলাকা ঢুকতে দিবেন না এই ইন্ডিয়া সিপিবি রে ঢুকাইছে বিএনপির কান্দে চেপা ইন্ডিয়ান এজেন্ডা গুলো বাস্তবায়ন করতে যেই সিপিবি অভিন্ন গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবি দলীয় পত্রিকা একতায় বর্ষা বিপ্লবের সময় প্রচার করেছিল অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা এবং বিবৃতি যখন গণভূতন বিপ্লব চলছিল তখন পুরো জুলাই মাস এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত একতা সংগোপনে নীরবে তাদের গণবিরোধ এবং নিন্দনীয় কার্যক্রম চালা গেছে আর এখন এই প্রগতিশীল হওয়ার ইন্ডিয়ান লাইনে বিএনপি নামিছে এম এম আকাশে বক্তব্যটা কবে দিছে জানেন আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশে আর সেটা পড়া মুগ্ধ হইয়া অসল স্বপ্নে বিভোর বিএনপির জীর্ণ বৃদ্ধ নেতারা প্রগতিশীল হওয়ার একটা লাইন পেয়ে গেছে তাদের দিকে আমলে যখন খুনিদের জুলুম নির্যাতনের লড়াই ছিল প্রধান কর্তব্য তখন নিপীড়নকারীদের দোষর এম এম আকাশের ভূমিকা ছিল ঘৃণ্য দালালির দুই হাজার সালের পর থেকে বামপন্থীদের মধ্যে থেকে যখনই কোনো আন্দোলন নিয়ে কেউ আগাইতে চাইছে তাদের বিরুদ্ধে নামছে নিন্দা এবং কুৎসা ঘটাইছে এই আকাশ দিবালক সিংহ এবং চট্টগ্রাম পোর্ট লুণ্ঠনকারী মাহবুব জামান সিপিবির মধ্যে ফ্যাসিস বিরোধীদের এরা ট্যাগ দিত এ টু জেড ঐক্যপন্থী হিসাবে খুনি হাসিনা সরকার ফেলার জন্য এরা বিএনপি জামাতের সাথে ঐক্য করতে চায় এই অভিযোগ তুলিয়া সিপিপিতে তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে কোনটাসা করা হয়তো। আর এখন এই এম এম বামপন্থীদের মধ্যে সবচেয়ে প্রো বিএনপি হিসেবে। হিসাবে এখন কাদের সাথে কৌশলগত জোর করতে হবে এদের সেই সিগনাল দিচ্ছে ইন্ডিয়ারা সাথে নেমে পড়ছে এজেন্টগুলা লেখক মুস্তাক আহমেদ নির্যাতিত হয়ে কারাগারে মৃত্যুবরণ করলে এর প্রতিবাদে ঢাকার রাস্তা আন্দোলনের নামে ছাত্র ইউনিয়ন তখন গ্রেপ্তার হওয়া ছয় ছাত্র নেতাকে বিপদ গামে গেলে ঘোষণা দেয় সিপিবিআইএম এম আকাশ সংঘার মতদের ধরে শারীরিক নির্যাতন করে জেলে পুড়তে পুলিশকে উৎসাহ দিয়েছিল এই দলটির আওয়ামী লীগ নেতারা কতটা নিষ্ঠুর নির্মম বাটপার হইলে নিজ দলের নেতাকর্মীদের বিরুদ্ধে রাষ্ট্র শক্তিদেরকে লালাই দিতে পারে ফ্যাসিস্টদের এই সহযোগী সিপিবি নেতারা তাদের প্রাণাধিক প্রিয় মুজিব তনায় খুনি হাসিনা পলায়নের নয় মাসের কম সময়ের মধ্যে এক স্বপ্ন দেখতেছে বিএনপি ধারে ভর করে আর রাজনীতির ময়দানে আশ্রয় নিবে আসন্ন পার্লামেন্টের মেম্বার হবে আর বিএনপি ও গণবিরোধী এই সমস্ত পশা ভাগারে পরিণত হতে চাইতেছে ইন্ডিয়ার পরামর্শে সোয়ার পথে হাঁটতে গিয়া ইনশাল্লাহ এভাবে মহাসড়ক খারাপে বিএনপি নিজেও জয় বাংলা হয়ে যাবে আওয়ামী লীগের মতো এই এম এম আকাশ কয়েকদিন আগে মেঘনা গ্রুপের মোস্তফার এপিসোড করেছিলাম না দেখেন কি খাতির এই এম এম আকাশের তাহের ভাইয়ের সাথে বসিস একই টেবিলে তুই নাকি কমিউনিস্ট তো দুর্বৃত্ত আওয়ামী অলিগার্কের সাথে তোর কি সম্পর্ক আকাশের বাচ্চা উনি তো তোর শ্রেণী শত্রু দেখিসেন সব ইন্ডিয়ান রসুনের প্রগতিশীল টুপকি একই সাথে সিপিবি অফিস কেন আমি দখল করে নেওয়ার কথা বলি দেখেছেন চাই এই জন্যে এইবার আসেন সন্তোষ শর্মার প্রসঙ্গ সন্তোষ শর্মা পার রয় রেজেন্ট এর প্রথম মিটিং এনেছে বিএনপি দেখেন তারেক রহমানের উপস্থিত আছে এখন কবে তারেক রহমান লন্ডনে থাকেন চিনেন না একবার না একাধিকবার সন্তোষ শর্মারকে তারেক রহমানের মিটিং এ ছিল দেখেন আবার দেখেন মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমি গত দিনের ন্যায় যে আমার বক্তৃতার সময় আপনাকে পেয়েছি সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় চেয়ারম্যান আপনাকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায় এবং বাংলাদেশ পূজার যাপন পরিষদের লক্ষ লক্ষ নেতা কর্মীর পক্ষ থেকে বিজয়ের শুভেচ্ছা জানাতে চাই কালবেলার প্রকাশক এখন কে জানেন কালবেলা প্রকাশক এখন বিএনপি নুরুদ্দিন অপু তারেক রহমানের সাবেক এপিএস এই কালবেলার প্রকাশক এখন সে সন্তোষ শর্মা বিএনপির কর্মচারী এখন রয়্যাল এজেন্ট হয় বিএনপির কর্মচারী বিএনপি যদি এরপরও বলে ভারতের সাথে আমাদের সম্পর্ক নাই তাইলে হবে উল্টা বিএনপি মুরুখ সোধা সাপোর্টার গুলা বলে আমি নাকি রয়্যাল এজেন্ট সন্তোষ শর্মা না এই বিএনপি ক্ষমতাটা আসলে আওয়ামী লীগের মতো আলম হারুন ইজার রেডি হন আবারও আপনার ধরবে এম এম আকাশ কইসে না বিএনপি এবং বামজোট উভয় বর্তমান দঙ্কিনবন্ধী প্রতিক্রিয়াশীল ধর্মীয় শক্তিগুলোকে আরো সংগঠিত হওয়ার সুযোগ দিতে নারাজ এই বিএনপি কি জিয়ার বিএনপি এই বিএনপি কি খালেদা এই বিএনপি কে কি আপনারা ক্ষমতায় দেখতে চান আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি যখন টের পাইছি বিএনপি ইন্ডিয়ার কলে যায় উঠিছে তখন থেকে আমি প্রতিবাদ করে গেছি আর বিএনপির নেতা কর্মীরা কয়ে গেছে বিএনপির পণ দেখে আমি আঙুল দিতেছি আঙুল দিতেছি দেশের স্থিতিশীলতা চাই না আমি মবস্টার দেশকে অশান্ত রাখতে চাই যেন ইন্ডিয়ার সুবিধা হয় এটার বেকুবি বলবেন না শয়তানি বলবেন এম এম দা বিবৃতি দিল বিএনপির কাউরে প্রতিবাদ করতে দেখছেন দেখেন নাই মানে এটা বিএনপিরও কথা আকাশ মিছা কথা বলে নাই এর মানে সন্তোষ কে স্টেজে আনলো কে জামাত

অপরাধটা কি দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি এই বলি কিছুই বদলাবে না যা ছিল আগের মতো তাই থাকবে আর একটা বিএনপি শাসন পাবো ঠিক আওয়ামী লীগের মতো শাসন হবে এইরকম গুমখুন শুরু হবে একইভাবে সিপিং অ্যাং এর মতো ঝাঁপাই পড়ে তারা এখনই আমাদের প্রোফাইলে ক্ষমতা আসতে কি করবে সেটা দেখেন জনগণ দেশ ওদের মাথায় নেয় ওদের মাথায় আছে ক্ষমতা ক্ষমতা কেমনি ক্ষমতায় যাবে

যতদিন পারেন থাকেন স্যার আর কেউ যদি দ্রুত নির্বাচনের দাবি নিয়ে আসে না আগে বিএনপির কর্মীদের যাবেন না আপনার আন্দোলনে পারলে জনতারের সাথে নিয়ে দিবেন দাবরানি আমি কলে এটা একটা ফর্মুলা দিছিলাম ট্রানজিশনাল সরকার সেটা শুনবে না তারা বিএনপির নেতাদের দেখাইলে দাদা এই যে ফর্মুলা দিয়েছিল প্রধান উপদেষ্টা প্রফেসর ইনুস উপপ্রধান উপদেষ্টা তারেক রহমান আর রাজনৈতিক দল নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন এরা কেন মানতেছেন না

তারপরে হারু নিজারদেরকে আবার ধরা হবে সন্তোষ শর্মা ইন্টারগ্রেশনে হাজির থাকবে আজ এইভাবে বাংলাদেশের আকাশে জমিছে বিশ্বাসঘাতকতার ঘন মেঘ এক সময় যে রাজনীতিবিদরা মুক্তির গান গাইছিল আজ তারাই ভারতের দাসত্বের ঘুটি হইয়া নোংরা ষড়যন্ত্রের খেলা খেলিচ্ছে বিএনপি জামাত আর সিপিবি একে একে সবাই বর্ষা বিপ্লবের চেতনাকে পায়ে দলিত কইরা দিল্লির দরবারে মাথা নত করিছে ক্ষমতার লোভ আর বিদেশি প্রভুদের সন্তুষ্ট করার লজ্জাজনক প্রতিযোগিতায় তারা হারাইছে নিজেদের আত্মা বিকায় দিছে স্বপ্ন কিন্তু বাংলাদেশ মাথারত করার জন্য জন্মায়নি এই মাটি এই মানুষ বর্ষার বর্জ্য বিদ্যুতের মতো জায়গায় উঠবে সমস্ত দাসত্বের শৃঙ্খল কইরা বর্ষা বিপ্লবের চেতনায় দীপ্ত নতুন প্রজন্ম শপথ নিছে কোন ভারতের পদলে হনকারী এদেশের শাসন করবে না